দর্শক, cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখছেন cricfrenzy র আমাদের যত অফিসিয়াল সাইট আছে, অর্থাৎ আমাদের Facebook page Cricfrenzy dot com এবং আমাদের ইউটিউব চ্যানেল, সেটারও নাম cricfrenzy ডট কম। এই দুই জায়গাতে আপনারা আমাকে দেখছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের জন্য শেষ, কিন্তু এখনও টুর্নামেন্টটা চলমান। কিন্তু যেহেতু বাংলাদেশের টুর্নামেন্টটা নাই, তাই আমাদের আগ্রহ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কমবে, সেটাই স্বাভাবিক। তবে আগ্রহ ক্রিকেটের মধ্যেই থাকছে। জাতীয় দল থেকে শিফট হয়ে আগ্রহটা এখন ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এর দিকে আসবে। তিন মার্চ থেকে শুরু হচ্ছে ডিপিএল। এর আগে এক তারিখ শনিবার ঢাকা প্রিমিয়ার লিগের ট্রফি উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগের ট্রফি উন্মোচন অনুষ্ঠানে যে বারো দল ছিল, বারো দলের বারো জন ক্যাপ্টেন বা মনোনীত সদস্য উপস্থিত ছিলেন এবং মোটামুটি একটা আয়োজনের মাধ্যমে পুরো প্রোগ্রামটা শেষ হয়েছে। এবার ঢাকা প্রিমিয়ার লিগ খানিকটা অন্যরকম, কারণ এবারের সবগুলো ম্যাচ টিভিতে দেখানো হবে, সম্প্রচার হবে ভালো মানের ক্যামেরা সহ, এবং একই সাথে আম্পায়ারিং নিয়েও ভালো খবর আছে। আম্পায়ারদের ডিসিশনকে রিভিউ করার একটা সুযোগ পাবে দুই দলের প্লেয়াররা। এবং এবারই প্রথম ঢাকা প্রিমিয়ার লিগে কিন্তু থার্ড আম্পায়ারের ব্যবস্থা থাকছে, যেন আম্পায়ারিং এরর না হয় বা কমানো যায় এ কারণে। অর্থাৎ ঢাকা প্রিমিয়ার লিগে যে টেকনোলজির ছোঁয়া লাগছে, ঢাকা প্রিমিয়ার লিগ নতুন করে লঞ্চ হচ্ছে, এই বিষয়টা ভালো লাগলো। তবে অনেক আফসোসের বিষয় কিন্তু থেকে যাচ্ছে। যদি আপনি বিশেষ করে একটা জিনিস, আমি জানি না আমার আসলে স্বীকার করা উচিত কিনা, বা স্বীকার আমি যখন করবো ওটা দেখতে ঠিক লাগবে কিনা, বাট যে বারো দল ছিল আজকে, সে বারো দলের মধ্যে দুই দলের ক্যাপ্টেনের নাম আমি জানি না, আমি চিনিনি। আমার বলতে লজ্জা লাগছে যে আমি খেলা নিয়ে, ক্রিকেট নিয়ে রিপোর্টিং করে আমি দুজনকে চিনতে পারিনি, আমি লজ্জিত। বাট একই সাথে এটা সত্য যে আমি দুজনকে চিনিনি, এবং এমন অনেক সাংবাদিকই আছেন আমার বিশ্বাস যারা আসলে চেনেননি, একই সাথে এমন অনেকে আছেন যারা চিনেছেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে ঢাকা প্রিমিয়ার লিগ বাংলাদেশের ক্রিকেটের মেরুদণ্ড আপনি বলতে পারেন। ঢাকা প্রিমিয়ার লিগ ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ একটা টুর্নামেন্ট। বারোটা ক্লাব খেলে এই টুর্নামেন্টে, যে প্লেয়াররা খেলে তাদের পুরো বছরের সংসার চলার একটা অন্যতম মাধ্যম ঢাকা প্রিমিয়ার লিগ থেকে প্রাপ্ত পারিশ্রমিক। এই টুর্নামেন্ট দেশের সবচেয়ে প্রাচীন টুর্নামেন্টগুলোর মধ্যে একটা। অথচ এই টুর্নামেন্টে আপনি মানে যারা যারা ক্যাপ্টেন ছিলেন, জাতীয় দলে ভবিষ্যৎ আছে বা ভবিষ্যৎ ক্যাপ্টেন হতে পারেন এমন কেউই ছিল না। সো এই দিকটা দিয়েই আসলে আমার প্রথম কনসার্নটা শুরু হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগের আসলে উদ্দেশ্যটা কি? নতুন ক্রিকেটার বের করে আনা নাকি পাইপলাইন শক্ত করা? এরকমই তো হওয়া উচিত না, মানে লক্ষ্য। বাট এখানে আমি যখন ক্যাপ্টেনদের দেখলাম, নান অফ দেম আর কি বলবো জাতীয় দলের আশেপাশে এদের মধ্যে কেউই নাই। অথচ এই টুর্নামেন্ট থেকে কিন্তু আপনার ক্যাপ্টেন, নতুন প্লেয়ার এসব বের করে আনার কথা ছিল। ঢাকা প্রিমিয়ার লিগে এক সময় পাগলামি হইতো, পাগলামি, পুরা দুনিয়ার মানে বড় বড় প্লেয়াররা, বড় বড় নামি দামি ইন্ডিয়ান, পাকিস্তানি, শ্রীলঙ্কান প্লেয়াররা বেশি আসতেন ঢাকা প্রিমিয়ার লিগে খেলতে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
অস্ট্রেলিয়া ইংল্যান্ডের প্লেয়ার, অস্ট্রেলিয়ার না ইংল্যান্ডের প্লেয়াররাও এসে খেলে গেছেন ঢাকা প্রিমিয়ার লিগে। আগে অনেক আগে ঢাকা প্রিমিয়ার লিগে যখন দল বদল হতো, ভালো ভালো কিছু প্লেয়ারকে নিয়ে কিন্তু মানে ছিনতাই হতো। আবাহনী বলতো আমার লাগবে, মোহামেডান বলতো আমার লাগবে। দুই দলের সমর্থকদের মধ্যে ঢিল ছোড়াছুড়ি, মারামারি হতো, মাঠের মধ্যে স্লেজিং হতো, মারামারি হতো দুই দলের সমর্থকরা মিলে, এবং বিদেশি ক্রিকেটাররা এই বিষয়গুলো খুব উপভোগ করতেন। অনেক গর্ব নিয়ে মিনহাজুল আবেদিন নান্নু একদিন এই গল্পগুলো শোনাচ্ছেন। আমি আমি আপনাদের সামনে গল্পগুলো শোনাচ্ছিলেন, আমি আপনাদের সামনে গল্পগুলো বললাম কারণ Dhaka Premier League has a very rich history. অনেক প্রাচীন একটা টুর্নামেন্ট, অনেক জাঁকজমকপূর্ণ জনপ্রিয় একটা টুর্নামেন্ট ছিল। এখনও আপনি পাকিস্তানি লিজেন্ডদের তাদের নানা টক শোতে কথা বলতে শুনবেন, তারা এখনও ঢাকা প্রিমিয়ার লিগের কথা বলে। তারা এখনও বলে একসময় ঢাকায় ক্রিকেটে অনেক দর্শক হতো, অনেক মানুষজন ছিল, অনেক ক্রেজ ছিল। আসলে ঢাকা প্রিমিয়ার লিগে অনেক ক্রেজ ছিল, অথচ এখন যখন দেশের ক্রিকেট আরো উন্নত হয়েছে, ঢাকা প্রিমিয়ার লিগ নিচে দিনে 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 নিচে নেমে গেছে। আমি তিনটা ঢাকা প্রিমিয়ার লিগ কাভার করেছি, বাইশে, তেইশে, চব্বিশে, তিন বছর আমি ঢাকা প্রিমিয়ার লিগ কাভার করেছি। আমার যে এক্সপিরিয়েন্স ডিপিএলে খুব একটা ভালো না, ভালো না ইন এ সেন্স এমন না যে মাঠের খেলা ভালো হয় না, আমি সেটা বলছি ভালো না কারণ একেবারে ফাঁকা মাঠে খেলা হয় ভাই, কেউ থাকে না। বিকেএসপি দুইটা মাঠে খেলা হয়, কেউ থাকে না। মিরপুরেও তেমন কেউ থাকে না, দর্শক ছাড়া প্লেয়াররা জাস্ট নিজেরা নিজেরা খেলে। বিকেএসপির মাঠে যখন আপনার খেলতে যেতে হয়, আপনি যদি প্লেয়ার হন, আপনার ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা, ম্যাক্সিমাম ছয়টার মধ্যে বাসা থেকে রওনা দিতে হয়, সাতটার মধ্যে বিকেএসপি গিয়ে পৌঁছাইতে হয়। আপনি চিন্তা করেন, আপনি একটা পঞ্চাশ ওভারের ম্যাচ খেলবেন, আপনার ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়। এছাড়াও মাঠের মধ্যে রমজান মাসে খেলা থাকে, প্রচণ্ড রোদ থাকে এবং I hate to admit this, কিন্তু মাঠের মধ্যে সামান্য হলেও প্লেয়ারদের মধ্যে গা ছাড়া একটা ভাব থাকে, একটু ক্লান্ত, মানে ইন্টেন্স যে একটা ব্যাপার থাকে। মানে আপনি ধরেন পাড়ায় পাড়ায় যে বাজির খেলা হয়, আপনি বাজির খেলা যখন খেলতে যান এক পাড়া হয়ে আরেক পাড়ার এগেনস্টে, প্রতিটা মুহূর্ত যেমন আপনি সিরিয়াসনেস থাকেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেমন অন্যরকম থাকে, ঢাকা প্রিমিয়ার লিগে একটু প্লেয়াররা হেলে দুলে চলাফেরা করে, একটু আয়েশি ভঙ্গি থাকে, কারণ কম্পিটিশনটা খুব কিন্তু আমি গত তিন বছরে দেখিনি। গত তিন বছর যদি আপনি দেখেন, আবাহনী লিমিটেড অনেক ভালো দল বানাতো, প্রাইম ব্যাংক মোটামুটি ভালো মানের দল বানায় প্রতিবারই, তাদের সাথে আর দু একটা দল, মোহামেডান দু বছর ধরে ভালো দল বানাচ্ছে, তার আগে মোহামেডানও খুব একটা ভালো দল বানাইতে পারতো না। বারো দলের টুর্নামেন্টে মোট দুটা বা তিনটা দল ভালো থাকে। আপনি যদি আবাহনীর একটা প্লেয়ার হন, তাহলে আপনি জানেন আপনার পুরো সিজন মিলে মাত্র দুটা বা তিনটা ম্যাচ ভালো করে খেলতে হবে, তাহলে আপনি চ্যাম্পিয়ন হয়ে যাবেন। এবং আবাহনী বারংবার এভাবেই অনেকটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় চ্যাম্পিয়ন হয়েছে। আহ ভালো ব্যাটিং পিচ থাকে ঢাকা প্রিমিয়ার লিগে, ডিপিএলে, বিকেএসপিতে দুর্দান্ত ব্যাটিং পিচ থাকে, এরপরও বা ওই তিনশো সাড়ে তিনশো চারশো রান হয় না, তিনশোর নিচেই রান থাকে। প্লেয়ারদের চিন্তাভাবনা বা খেলার ধরনের মধ্যে কোনো নতুনত্ব থাকে না, ওই গদবাঁধা নিয়মে সবাই খেলে, ওই নাইনটিজে যেই ওয়ানডে খেলা হতো ওই ওয়ানডেই ডিপিএলে চলে। সো সব মিলিয়ে ডিপিএল যে একটা টেস্ট খেলুড়ে দেশের মার্কি ডোমেস্টিক টুর্নামেন্ট যেমন হওয়ার কথা, একটা টেস্ট খেলুড়ে দেশের লিস্টে টুর্নামেন্টের সব লিস্টেতে সবচেয়ে বড় টুর্নামেন্ট যেমন হওয়ার কথা, ডিপিএল ভাই সত্যি কথা বলতে ওরকম হয় না। ডিপিএল এর কোয়ালিটি ওরকম আমি গত দুই তিন বছরে দেখিনি। ইনফ্যাক্ট দুদিন আগেও ইমরুল কায়েস আমার সাথে ইন্টারভিউতে কথায় কথায় বলেই দিয়েছেন যে ডিপিএল খেলতে হয় তাই খেলি। এক্স্যাক্টলি এটাই আমার মনে হয়েছে ডিপিএল কাছ থেকে যত দেখেছি, প্লেয়ারদের খেলতে হয় তাই খেলে, তেমন কোনো উত্তেজনা থাকে না, তেমন কোনো আগ্রহ প্লেয়ারদের মধ্যে দেখি না। পুরা টুর্নামেন্টে বারো দল সবাই এগারোটা করে, কমপক্ষে এগারোটা করে ম্যাচ খেলে, অর্থাৎ অনেক ম্যাচ হয়। কতটা ম্যাচ হয় এই মুহূর্তে আমি হিসাব করিনি, যাই হোক অনেক ম্যাচ হয়। আশিটা একশোটা ম্যাচের মধ্যে দেখা যায় দশটা ম্যাচও কম্পিটিটিভ হয় না, দশটা ম্যাচও হাড্ডাহাড্ডি হয় না। এর জন্যই আসলে ডিপিএল ধীরে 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 নিচের দিকে আসছে, ডিপিএল ধীরে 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 মরতে বসছে। বাট এই টুর্নামেন্টটা দুই হাজার পঁচিশ সালের ডিপিএল নিয়ে আমি আশাবাদী। প্রথমত আমি আশাবাদী কারণ আপনার ওই যে যেটা বললাম ব্রডকাস্টিং হবে, ব্রডকাস্টিং যেহেতু হবে সেহেতু খেলার ইন্টেন্সিটিটা একটু হলেও বাড়বে। যখন আপনি জানবেন আপনি মাঠে খেলছেন এবং আপনার খেলা মানুষ ইউটিউবে টিভিতে দেখছে, তখন আপনি আরেকটু বেশি উজ্জীবিত হবেন, এটা আপনার মানতেই হবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, ক্যামেরার সামনে খেলার ব্যাপারটা অন্যান্য ইয়াং ক্রিকেটাররা, কারণ ডিপিএলে অসংখ্য মানুষজন খেলেন, ইয়াং ক্রিকেটাররা ক্যামেরার সামনে খেলতে খেলতে ক্যামেরার সাথে পরিচিত হবে, ক্যামেরার সাথে মানিয়ে নিতে পারবে। These are good signs. But এবছরের ডিপিএলকে আমি আরও বড় পরিসরে যদি চিন্তা করি, তাহলে আরও বড় পরিসরে এদেশের ডিপিএল কিন্তু বাংলাদেশের ক্রিকেটকে বদলে দিতে পারে, ক্রিকেটকে হেল্প করতে পারে। কেমনভাবে হেল্প করতে পারে ছোট্ট একটু বলি। আমি আমার আইডিয়া শেয়ার করছি, আমি মোটামুটি শিওর ডিপিএলে এমন কিছু হবে না, ঢাকা প্রিমিয়ার লিগে এমন কিছু হবে না, কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগের পোটেনশিয়াল আছে বাংলাদেশ ক্রিকেটকে, ওয়ানডে ক্রিকেটকে বদলে দেওয়ার। কিভাবে আমি আপনাকে বলি, ধরেন বারোটা দল খেলবে এবং এবারের যেটা আরেকটা ভালো দিক, এবার দলগুলোর মধ্যে শক্তিমত্তার পার্থক্যটা কমেছে। আবাহনী অনেক ভালো দল বানাতো, এবার তারা ভালো দল বানাতে পারেনি, কিন্তু মোটামুটি মানের দল বানিয়েছে, তারাও মোটামুটি মানের ফাইট দিতে পারবে। অগ্রণী ব্যাংক তারা নতুন এসে ভালো দল বানিয়েছে, তারপরে লিজেন্ডস অফ রূপগঞ্জ দুর্দান্ত দল বানিয়েছে, মোহামেডান ভালো দল বানিয়েছে, শেখ জামাল তার যাদের নাম পরিবর্তন হয়ে গেছে ধানমন্ডি ক্রিকেট ক্লাব হিসেবে তারা অংশগ্রহণ নিচ্ছে, শেখ জামালের দলও কিন্তু ভালো। পাঁচটা দল হলো, এছাড়াও আরও দু একটা দল আছে যারা ভালো ভালো দল কিন্তু বানায়। অর্থাৎ বারো দলের মধ্যে এবার প্রায় সাতটা আটটা দল মোটামুটি একই রকম উনিশ বিশ বা আঠারো বিশের মানদণ্ডে চলবে। সুতরাং এবার ডিপিএলে আগের বারের চেয়ে যে কম্পিটিটিভনেসটা, প্রাইম ব্যাংকের কথা বলেছি ভালো দল বানায়, কম্পিটিটিভনেসটা বাড়বে বলে আমার মনে হয়। এবং কম্পিটিটিভনেস যদি বাড়ে তাহলে খেলায় ইন্টেন্সিটি বাড়বে, মানুষ আরও সিরিয়াস, প্লেয়াররা আরও সিরিয়াসলি খেলবে, যা তাতে করে বাংলাদেশ ক্রিকেটের লাভ হবে। এবার বলি ক্রিকেট কীভাবে বদলে দিতে পারে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে সম্প্রতি বাংলাদেশ খুবই বাজে করে এসেছে। বাজে ইন এ সেন্স, ম্যাচ তো বাংলাদেশ হেরেছেই, কিন্তু যেমন ডিমান্ড করে international cricket এখন, সেই ধরনের সাহসী খেলা বাংলাদেশের প্লেয়াররা খেলতে পারেনি। খেলতে পারেনি কারণ সে অভ্যাসটা বাংলাদেশের প্লেয়াররা প্লেয়ারদের নাই। ইন্টারন্যাশনালের বাইরে শুধুমাত্র ডিপিএল আর বিসিএল এর তিন চারটা ম্যাচ, এই কটা ম্যাচই বাংলাদেশের একজন ক্রিকেটার ওয়ানডে খেলার জন্য, ওয়ানডে শেখার জন্য পায়। সো এই কটা ম্যাচেই কি হয় প্যাটার্নটা আপনাকে বলি। ডিপিএল মানে আপনার কখনো কখনো পাওয়ার প্লের মধ্যে, কখনো কখনো পাওয়ার প্লের পর থেকে আর কি দশ থেকে চল্লিশ ওভার টানা স্পিনাররা বল করবে। বাংলাদেশের স্পিনারদের বল করতে ভালো মানের স্পিনার আপনার হইতেও হয় না ইকোনমিক্যাল বল করতে। আপনি অল্প একটু দৌড়ে যদি হাত ঘুরে ছেড়ে দেন, লেফট আর্ম স্পিন করেন অথবা অফ অফ স্পিনও করেন, এরপরও পিচে বল ফেললে দেখা যাবে আপনার বল ঘুরবে, ব্যাটাররা আপনার বল সমীহ দিয়ে খেলবে। বাংলাদেশে এমনই চলে, প্রত্যেকটা দল, ডিপিএল এর প্রত্যেকটা দল তাদের একাদশে তিনজন চারজন করে স্পিনার রাখে, কারণ মিডল ওভারে স্পিনার বল করলেই বল ডট যায়, ব্যাটার মারারও চেষ্টা করে না, স্পিনারেরও নতুন কিছু শেখার প্রচেষ্টা আসে না, যে নতুন করে বল ঘোরাবো আমি তেমনও কোনো ইচ্ছা আসে না, কারণ একজন স্পিনার যেভাবে বল ফেলে ওভাবেই ভালো ভালো বোলিং হয়, ওভাবেই তিনি ইকোনমিক্যাল হন। এখন what if Dhaka Premier League একটা নিয়ম করে দেওয়া হলো, যে দল তিনশো রান করবে ওই দলই এক পয়েন্ট করে পাবে। আপনি যদি ম্যাচও হারেন তো আপনি তিনশো রান করলে এক পয়েন্ট পাবেন, আপনি যদি ম্যাচ জেতেন এবং তিনশো রানও করেন তাহলে আপনি তিন পয়েন্ট পাবেন। তাহলে ভাবুন তো, এই যে সাতটা আটটা দল আছে তারা মোটামুটি একই রকম শক্তিসম্পন্ন দল, পরের রাউন্ডে যাবে ছয় দল, এখানে প্রতিটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো পয়েন্ট আপনি পাবেন কিভাবে? তিনশো রান আপনার করতে হবে। এতে করে আপনি তিনশো রানের দিকে আগাবেন। আপনি যেভাবে হোক তিনশো রান করতে চাইবেন, তিনশো রান চিন্তা করলে এখন তিনশো রান করলে আপনি একটা করে পয়েন্ট পাবেন, এক পয়েন্টে আপনি সুপার লিগে যেতে পারেন। এবং তিনশো রান প্রতিটা দল যদি তিনশোর পিছনে ছোটা শুরু করে তখন যেটা হবে, তিনশো রান করার অভ্যাস বাড়বে, ব্যাটারদের সাহস বাড়বে, ব্যাটারদের কোচরা ওই ধরনের নির্দেশনাই দিবে যে ভাই তুমি তিনশো রান করবা, তিরিশ ওভারে পঁয়ত্রিশ ওভারে অল আউট হইলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি তিনশো রান করবা। তাতে করে কি হবে, মডার্ন ডে ক্রিকেটের সাথে বাংলাদেশের ক্রিকেটও হাতে হাত মিলাতে পারবে, বাংলাদেশের ব্যাটাররাও মডার্ন ডে ক্রিকেট সম্পর্কে চিন্তা ভাবনাটা জানতে পারবে বা মডার্ন ডে ক্রিকেট কীভাবে চলে সেটা বুঝতে পারবে। আপনাদের আরেকটা গল্প শোনাই, দুই হাজার পনেরো বিশ্বকাপে ইংল্যান্ড যখন হারলো বাংলাদেশের কাছে, হেরে যখন টুর্নামেন্ট থেকে বাদ পড়লো, তার ঠিক ছয় মাস পরে নিউজিল্যান্ডের এগেনস্টে তারা একটা পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল। পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজে একটা ম্যাচে ইংল্যান্ড করেছিল চারশো, বাদ বাকি তিনটা ম্যাচে করেছিল তিনশোর ওপর। একটা ম্যাচ যেটা রেইন এফেক্টেড ছিল, ইংল্যান্ডের টার্গেট ছিল ছাব্বিশ ওভারে একশো বিরানব্বই একশো সাতানব্বই, ইংল্যান্ড পঁচিশ ওভারে একশো সাতানব্বই করেছিল। আমার প্রশ্ন হলো, বিশ্বকাপে যে দলটা ইংল্যান্ড দুই হাজার পনেরো বিশ্বকাপে পাঁচের কম রান রেটে খেলেছে, তিন মাস পরে তারা পাঁচটা ম্যাচে পাঁচটায় সাতের উপর রান রেট, একটা ম্যাচে পঞ্চাশ ওভারে চারশো কীভাবে করলো? এই তিন মাস তারা ওভাবেই প্রস্তুত হয়েছে, আমরা ওয়ান ডে খেলার ধরন বদলে দিব, আমরা তিনশোর নিচে কিছু চিন্তাই করবো না। আমার প্রশ্ন হলো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা হেরেছি, বাজেভাবে হেরেছি, আমাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে যে ইন্টারন্যাশনাল ওয়ানডে যেভাবে খেলা হয় আমরা সেভাবে খেলছি না। এখন আমি যদি আমার প্রত্যেকটা দলকে যদি এই আমি ক্রিকেট বোর্ড থেকে যদি এই মেসেজ দেওয়া হয়, এই নিয়ম অ্যাপ্লাই করা হয়, তিনশো রান করলে এক পয়েন্ট করে পাবে, তিন অথবা তিনশো রানের কম যদি কেউ টার্গেট দেয়, তুমি সেই টার্গেট যদি সাত ইকোনমি সাত রান রেটে চেস করো তাহলে তুমি এক পয়েন্ট পাবা, বোনাস পয়েন্ট পাবা। দুনিয়ার প্রত্যেকটা ঘরোয়া টুর্নামেন্টে এই ধরনের অদ্ভুত অদ্ভুত কিছু নিয়ম চালু আছে, যে নিয়মগুলো আপনার ক্রিকেট উন্নয়নে সাহায্য করবে, যে নিয়ম আপনার ক্রিকেটার উন্নয়নে সাহায্য করবে। আপনি যদি এস এ টোয়েন্টি অথবা সাউথ আফ্রিকার ঘরোয়া লিগে দেখেন তাহলে দেখবেন নির্দিষ্ট একটা পয়েন্টের আগে আপনি যদি চেস করতে পারেন তাহলে আপনি বোনাস পয়েন্ট পাবেন। বিগ ব্যাশেও এরকম হাজার নিয়ম আছে, বিগ ব্যাশের ঘর মানে অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটেও এরকম নিয়ম কানুন আছে। বাংলাদেশের ক্রিকেটে কোনো ধরনের ক্রিয়েটিভিটির কোনো স্থান নাই, কোনো ধরনের ক্রিয়েটিভিটি তারা কখনো জানো না, চিন্তাও করেন না। কিন্তু এই সিম্পল একটা, আমার মনে হয় এই সিম্পল একটা নিয়ম যদি আপনি করেন, তিনশো রান করলে এক পয়েন্ট করে পাবো, তাহলে বোলাররাও আরও সচেষ্ট হবে কিভাবে তিনশো রান আটকানো যায় তারা সেটা চেষ্টা করবে। এই চেষ্টার ফলে যেটা হবে তাদের স্পিন বোলিং ভালো হবে, পেস বোলিং ভালো হবে, ব্যাটাররা সাহস নিয়ে খেলতে পারবে যে ওই উনিশশো আশির যে ওয়ানডের নিয়ম যে প্রথম ধরে খেলতে হবে ধরে খেলতে হবে ধরে খেলতে হবে, এই নিয়ম থেকে বের করে আনতে ব্যাটারদের এই ধরনের কিছু দিতে হবে বলে আমার মনে হয়। দ্বিতীয়ত, ডিপিএলে একসময় বড় বড় বিদেশি প্লেয়ার খেলে গেছে, আপনাদের বলেছি, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে ডিপিএলে ভালো বিদেশি প্লেয়ার আনাই বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনি যদি ডিপিএলে বিদেশি প্লেয়ার আনার অনুমতি দিতেন, ডিপিএল এর বোলিংয়ের মান খুব একটা ভালো নয়, এটা আমরা সবাই বলি, ক্রিকেটাররাও বলেন ক্রিকেটাররাও বলেন যে ডিপিএল এর মান আর ইন্টারন্যাশনালের মান অনেক পার্থক্য আছে, ঘরোয়া ক্রিকেটের মান ইন্টারন্যাশনাল মানে অনেক পার্থক্য আছে। ঢাকা প্রিমিয়ার লিগে যে ধরনের বোলাররা বোলিং করেন সেই বোলারদের বল আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে পাবেন না। প্রতিটা প্রতিটা বারো দলের মধ্যে এমন দুই একটা দল এমনও আছে যে দলে কোনো ভালো মানের বোলারই নাই, অথবা অন্যান্য দলগুলোর দুটা বা তিনটা ম্যাক্সিমাম ভালো মানের বোলার আছে, বাদ বাকি ভালো মানের বোলার নাই। ব্যাটারদের ক্ষেত্রেও সেম। এখানে যদি আপনি বিদেশি কোনো ক্রিকেটারকে আনতেন যিনি ওয়ান ডে খেলেন, যিনি one day modern day one ডের সাথে জানেন, তাহলে উনি উনার মতো করে ওই বিদেশি ক্রিকেটারটা তার ইনপুটটা অন্যান্য ক্রিকেটারদের মধ্যে ছড়িয়ে দিতে পারতো, কম্পিটিটিভনেস বাড়তো, কোয়ালিটি বাড়তো। কিন্তু এগেইন এখানেও বিদেশি বন্ধ করে দেওয়া হয়েছে, কেন বন্ধ করা হয়েছে আমি জানি না। এরকম আরও অনেক ছোট ছোট ইমপ্লিমেন্ট করলেই কিন্তু ডিপিএল উন্নত হবে, দেশের ক্রিকেট উন্নত হবে। হবে না এসব, আমি জানি। দুই হাজার পঁচিশ ডিপিএল শুরু হচ্ছে তিন তারিখ থেকে, আমি যা যা আলোচনা করলাম তার কিছুই হবে না। আমি যত কিছু চিন্তা করেছি ক্রিকেট উন্নয়নে, বিসিবিরও কেউ এগুলা চিন্তা করে কিনা বা এসব কিছু তাদের মাথায় আসে কিনা আমি জানি না, এত স্টাডি তারা করে কিনা আমি জানি না, সম্ভবত করেই না। এতক্ষণ বললাম ডিপিএল কিভাবে দেশের ক্রিকেট উন্নয়নে সাহায্য করতে পারে। এবার ছোট্ট একটু ভয় ধরিয়ে শেষ করব আমি। ভয় ধরাবো কিন্তু সত্য ভয় ধরাবো। বিপিএল এর কথা মনে আছে তো? বিপিএল এ যা তা অবস্থা হয়েছে লাস্ট বিপিএল এ, বিভিন্ন দুর্নীতি নিয়ে কথা হয়েছে, অদ্ভুত অদ্ভুত সব ওয়াইড দেখা গেছে, নো দেখা গেছে, এবং এটা দেশের বিপিএল এর যে মান যথেষ্ট ক্ষুণ্ণ করেছে, নাম যথেষ্ট ক্ষুণ্ণ করেছে।
আমি অ্যাফ্রেড আগামী ডিপিএলেও হয়তো বা এমন কিছু দেখা যাবে। কেন? আমি এটা সম্পূর্ণ আমার ইনটিউশন, আমার মনে হচ্ছে, আন্দাজ থেকে বলছি, কারণ কিছু কিছু ব্যাপার আমি একই রকম দেখছি। আপনি যদি লাস্ট বিপিএলে দেখেন, অনেক ভালো ভালো অনেক দলে যাকে আপনি ক্যাপ্টেন হিসেবে আশা করেছিলেন তাকে ক্যাপ্টেন দেওয়া হয়নি। অনেক ভালো ভালো ক্যাপ্টেন্সির যোগ্য প্লেয়ার ক্যাপ্টেন্সি করেননি, একেবারে আনকোরা অথবা কখনো ক্যাপ্টেন্সি করা হয়নি অথবা তেমন কোনো ক্যারেক্টার নেই, এই ধরনের মানুষজনকে ক্যাপ্টেন দেওয়া হয়েছিল গত বিপিএলে, যেন ক্যাপ্টেনরা হাতে থাকে, যারা দুর্নীতি করে তাদের হাতে যেন ক্যাপ্টেনরা থাকে। ডিপিএল এর ক্যাপ্টেন্স মিট বা ট্রফি উন্মোচনেও আমি একই রকম প্যাটার্ন দেখেছি এবং একই সাথে এবার ডিপিএল এ ক্রিকেটারদের যথেষ্ট পারিশ্রমিকও দেওয়া হয়নি। গতবার যে ক্রিকেটার পঞ্চাশ লাখ ষাট লাখ টাকায় খেলেছে, সেই ক্রিকেটার এবার দশ লাখ বিশ লাখ টাকায় খেলছে। এমনও শুনেছি কোনো ক্রিকেটার পঞ্চাশ হাজার টাকায় খেলছেন, কারণ কোনো ক্লাবই টাকা দিতে চাচ্ছে না। এবং শুরুতেই বলেছি এই টুর্নামেন্টটাই ক্রিকেটারদের পুরো বছর চলার জন্য সবচেয়ে বড় ইনকাম সোর্স। বিপিএল কিন্তু কম ক্রিকেটার খেলে, ডিপিএল খেলে সবচেয়ে বেশি ক্রিকেটার। ডিপিএল এ প্রায় দুশো জন ক্রিকেটার খেলে, বিপিএল এ কিন্তু এত ক্রিকেটার খেলে না। এই ক্রিকেটাররা টাকা পয়সা পায়নি, পারিশ্রমিক ঠিক মতো পায়, মানে তারা কম পারিশ্রমিকে খেলতে রাজি হয়েছে, সেই পারিশ্রমিকও পেয়েছে কিনা বা পাবে কিনা সেটা শিওর না। এই ধরনের ক্রিকেটারকে আপনি দুর্নীতির জন্য খুব সহজেই ইনফ্লুয়েন্স করতে পারবেন। এই ধরনের একটা ক্রিকেটারকে গিয়ে আপনি সুন্দরভাবে বোঝাইতে পারবেন, ভাই তুই তো একটা বল নই দিবি, কোনো সমস্যা নেই, তোর দল তো ম্যাচ হারতেছে না, একটা নো দিবি, তোকে আমি এত টাকা দিব, খুব সম্ভব। এবং আমার ভয় হচ্ছে এই ডিপিএলে এই ধরনের কিছুই করা হবে, এই ডিপিএলে এই ধরনের জিনিসপত্র গত বিপিএলে যেমন আমরা নোংরা বিপিএল দেখেছি, হতে পারে এবার ডিপিএলটাও সেরকম নোংরামিতে নিমজ্জিত হচ্ছে। তাই বিসিবির চোখ কান খোলা রাখতে হবে, কারণ ডিপিএলেও যদি এসব শুরু হয়ে যায়, ডিপিএলটাও যদি নষ্ট হয়ে যায়, ডিপিএলটাও যদি ধ্বংস হয়ে যায়, বাংলাদেশের ক্রিকেটে আর কিছু থাকবে না। ডিপিএল বাংলাদেশের ক্রিকেটের জ্বালানি, ডিপিএল বাংলাদেশের ক্রিকেটকে অনেকাংশেই বাঁচিয়ে রেখেছে। এই ক্লাব ক্রিকেটেও যদি এই দুর্নীতিটা ঢুকে যায় তাহলে বাংলাদেশের ক্রিকেট কি বলবো, তলানিতে তো পৌঁছে গেছে, কোথায় পৌঁছাবে আমি জানি না। তাই বিসিবির কাছে আমার আকুল আবেদন থাকবে, নতুন কিছু ইমপ্লিমেন্ট করতে পারেন আর না পারেন, মানে ডিপিএলটাকে আরও আকর্ষণীয় করতে পারেন আর না পারেন, কম্পিটিটিভনেস বাড়াতে পারেন আর না পারেন, দেশে ক্রিকেটের ভালো করতে পারেন আর না পারেন, অ্যাটলিস্ট ডিপিএলে কোনো দুর্নীতির প্রশ্রয় দিবেন না। ডিপিএলে কোনো দুর্নীতি দেখলে প্লিজ সাথে সাথেই অ্যাকশন নেবেন, কারণ ডিপিএল নষ্ট হলে দেশের ক্রিকেট কিন্তু নষ্ট হয়ে যাবে। আশা করবো এমন কিছু হবে না, আশা করব এবার ডিপিএল দিয়েই ক্রিকেটের পরিবর্তন হবে, আশা করব এবার ডিপিএলে অনেক কম্পিটিটিভনেস দেখা যাবে, আশা করব এবার ডিপিএল তার গতানুগতিক চ্যাম্পিয়ন যে আবাহনী বা শেখ জামাল যে নাম চেঞ্জ করে এসেছে বা ধানমন্ডি ক্রিকেট ক্লাব, এর বাইরেও নতুন কোনো চ্যাম্পিয়ন হবে। মোহামেডান দীর্ঘদিন ধরে চ্যাম্পিয়ন হওয়ার রেসে আছে, প্রাইম ব্যাংক দীর্ঘদিন ধরে ভালো দল বানায়, লিজেন্ডস অফ রূপগঞ্জ এবার ভালো দল বানিয়েছে, নতুন কোনো চ্যাম্পিয়ন পাবো, নতুন মানের মনে রাখার মতো একটা ডিপিএল হবে, আশা নিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিক ফ্রেন্ডসের সাথেই থাকবেন।